আয়াতুল্লাহ আল খামেনি গোটা বিশ্বের এখন মুসলিম হিরো, যাকে সবচাইতে বড় সম্রাট বলা হয়। দেখেন, এই ওনাকে ওনাকে মারার আগে বড় বড় সকল জেনারেলদেরকে মারা হয়েছে, বড় বড় অফিসারদের মারা হয়েছে, ইভেন ওনাদের প্রেসিডেন্টকে তো গত বছর মারা হয়েছে। সর্বোচ্চ নিরাপত্তা, কিন্তু বেঁচে থাকতে পারছেন? টেকনোলজি সম্পর্কে একটু বলি। এটা আমি গতকালকে দেখলাম, এই যে ইরানে যতগুলো গুপ্ত হত্যা হয়েছে, যতগুলো মার্ডার হয়েছে, এটার মূল পিছনে ওই দেশে কিছু গোয়েন্দা এবং গুপ্ত গুপ্তচর রয়েছে, যারা এজেন্ট এজেন্ট আছে না নাই? এরা কি করছে জানেন? তিন মিলিগ্রাম সম্ভবত বা এর থেকে কম, যেটা মাইক্রোস্কোপ বা একটা লাইট ছাড়া, আমি ভিডিওর মধ্যে দেখেছি যে সেই লাইটের মাধ্যমে যদি টর্চ লাইটিং করা হয় তখন এই হাতের মধ্যে যে একটা ড্রোন আছে এটা বোঝা যায়, কিন্তু সচক্ষে আপনি দেখতে পারবেন না। এই এজেন্টরা এমন প্রযুক্তি আবিষ্কার করছে, মনে করেন এখান থেকে জানলা দিয়ে ঢুকবে, এই যে আমি আপনাদের সামনে এই যে ক্যামেরা আছে, ক্যামেরাও এটা ধরতে পারবে না, হঠাৎ করে এসে এইখানে মুহূর্তের মধ্যে কি করবে, আমি জায়গায় শেষ। ঠিক এইভাবে করে ইরানের বড় বড়, এবং এর আগে যখন ক্ষমতায় ছিল যে কাসেম ব্রিগেডের যে সবচেয়ে বড় নেতা, ওনার নাম কি, কাসেম সুলাইমানি, তাকে যে ড্রোন হামলা করে মারা হয়েছে, এর মূল পরিকল্পনা ছিল এই মিনি ড্রোন, মানে মাছির মতো দেখতে, এর চাইতেও ছোট, যেটা আপনার একটা প্রযুক্তির লাইট আছে, ওই লাইট ছাড়া এটা দেখা যায় না, এর এত সূক্ষ্ম, কিন্তু এটার ভোল্টেজ, এটার পাওয়ার যে কত বেশি বুঝতে পারছেন যে পৃথিবীর কোনো সিসি ক্যামেরা এটা ধরতে পারে না। ঠিক এরকম উন্নত প্রযুক্তির মাছির চাইতেও ছোট ড্রোন বানিয়ে তারা এই মুসলিম নেতাদেরকে এই কয়েক বছর যাবৎ ইরানের বড় বড় নেতাদেরকে শহীদ করছেন। এখন আয়াতুল্লাহ আল খামেনিকেও তারা একই প্ল্যান করেছে কিনা বলেন? বলছে ওরে আমরা জানি মারি না, আবার বলল ও কোথায় আছে জানি মারি না, কিন্তু সর্বশেষ বলল, আজকের পত্রিকায় দেখলাম যে আয়াতুল্লাহ আল খামেনিকে মারার জন্য তাদের সর্বোচ্চ প্ল্যান ছিল, কিন্তু বাঁচিয়ে দিয়েছেন কে? তাদের কোনো হদিস পাওয়া যায় না। ওই যে আয়াতুল্লাহ আল খামেনি, তার পরবর্তী তিনজন খামেনি নিযুক্ত করলেন এবং তার ক্ষমতা তাদের দেশের সেনাবাহিনীর হাতে হস্তক্ষেপ দিয়ে তার পরবর্তীতে তিনি যে একটা আশ্রয় নিয়েছেন, ওই জায়গার তারা কোনো খোঁজ খবর পায় নাই এবং ওখানে এজেন্টরা কোনো কাজ করতে পারে নাই। আর আল্লাহ পাক বিশেষ দয়ার মাধ্যমে আয়াতুল্লাহ আল খামেনিকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে এখান থেকে শিক্ষা কি? যে আল্লাহ যদি কাউকে বাঁচায়, পৃথিবীর কেউ কাউকে মারতে পারে? অথচ ওই দেশের সেনাবাহিনীর প্রধানকে মারলো, পুলিশ প্রধানরে মারলো, দেশের প্রেসিডেন্টরে মারলো, কিন্তু এই বুড়া মানুষটারে খুঁজে পাইল না। বাঁচাইছেন কে? তাহলে আল্লাহর উপরে যদি কোনো বান্দা সর্বোচ্চ ভরসাশীল হতে পারে, ওই জমিনে বিজয় দান করবেন কে?